রাঁধুনি থেকে হঠাৎ করে আমি ব্লগার হয়ে গিয়েছি, কারণ কিছুদিন থেকেই আপনারা দেখছেন যে আমি আমার ভাগিনার বিয়ে বিভিন্ন ক্লিপ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেইগুলো কাজে বিজি থাকার কারণে সেভাবে তো বাসায় তো রান্নাবান্না করছি না, যার জন্য এই ভিডিওগুলো আমার শেয়ার করতে হচ্ছে। আর সেইখানকার রান্না বান্নার ভিডিওগুলোও মানে পুরোপুরি নেওয়া হচ্ছে না কাজের চাপে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজ বেশ অনেক দিন পর আজকে একটি ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই ব্লগটা আমার ননাসের ছেলের গায়ে হলুদের ব্লগ। তো সবাই আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ভালো লাগবে। তো এখানে দেখতেই পেলেন শুরুতে গায়ে হলুদের স্টেজ তৈরি করে নেওয়ার জন্য সব কিছু করা হচ্ছিল, আর ছেলেপেলেরা নাচানাচি করছিল। আর পরের দিন সকালে মানে গায়ে হলুদের দিন যে বিরিয়ানিটা রান্না করা হবে সেটার জন্য এখানে আমরা মহিলারা সবাই মিলে মশলাগুলো তৈরি করে নেওয়ার জন্য আদা রসুন পেঁয়াজ সব কিছু ছিলে নিচ্ছিলাম। আর এখানে যে মুরগিগুলো দিয়ে করা হবে সেগুলোও নিয়ে চলে আসা হয়েছিল, যেগুলো আমি বের করে কেটে নিচ্ছিলাম। আর এখানে যে আদা রসুনগুলো ছেলা হলো সেগুলো একসঙ্গে ব্লেন্ড করে নিচ্ছিলাম যেন পেশার ঝামেলাটা না হয়। তো এখানে মশলাপাতিগুলো সকল কিছু রেডি করে নেওয়ার পর বিকালে বাবুর্চি চলে এসেছিল রান্নাবান্না করার জন্য। এখানে ওনার কাছে সব কিছু আমরা দিয়ে দিয়েছিলাম। তো এখানে প্রথমে বাবুর্চি মুগ ডালগুলো ভালোভাবে ভেজে নিল, নিয়ে আবার পাতিলে তেল দিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিল, যে মানে বিরিয়ানি করতে আর কি যা যা লাগে এখানে সকল মশলাগুলো দিয়ে দিয়েছিল। আমি কি কি মশলা দিয়েছিল ভেবেছিলাম যে যেহেতু আমার রান্নার ব্লগ মানে কি বলে পেজ, আমি ভিডিওগুলো রাখবো মানে দেখে নেবো আর কি, তবে সময়ের স্বল্পতার জন্য হয়নি, কারণ আমি একদিক থেকে আরেক দিক যাচ্ছিলাম, মানে কোন কাজ থেকে কোন কাজের কোনো ঠিক ঠিকানা ছিল না। আর এখানে চালগুলো ধুয়ে নেওয়া হচ্ছিল, প্রায় দেড়শো মানুষের আইটেম করা হচ্ছিল এখানে হলুদের জন্য, মানে ক্ষীরের সন্ধ্যার জন্য। তো এখানে বিরিয়ানি প্রসেসিং প্রায় শেষের দিকে চলে এসেছিল, কিন্তু সেই সময়টাতে আমি আর থাকতে পারিনি, কারণ কনের বাড়িতে চলে যেতে হয়েছিল। তো এখানে হঠাৎ করে আমার ইচ্ছা হলো একটু পাতিলে নাড়া দেই, তাই বাবুর্চি ভাইকে বলেছিলাম যে একটু ভিডিও করে দিতে। তো যাই হোক, উনি মোটামুটি যেটুকু পেরেছে ভিডিও করে দিয়েছে। আর এটা ছিল বিরিয়ানির ফাইনাল লুক। তো তারপর এখানে আমরা কনের বাড়িতে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো এখানে বড়রা বলল প্রথমে নাকি ছেলেকে বাসি হলুদ দিতে হয়, তারপরে সেটা নিয়ে যেয়ে কনেকে পরাতে হয়, তো সেই জন্য আর কি দিয়ে দিচ্ছিলাম। আর এখানে ভাবিরা সবাই মিলে খঞ্চা তৈরি করছিল, মানে সম্পর্কে আমার ভাবি, কনের বা বরের চাচিরা সবাই মিলে করছিল। যাই হোক, এখানে ওনারা মজা করছিল। এর আগে একটি রিলস কিন্তু আমি আপলোড করেছিলাম, তো উনি আমাকে মজা করে কিছু কথা বলছিল ভিডিও করা দেখে। তো যাই হোক, এখানে সব মেয়েরা রেডি হয়ে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গিয়েছিল কনের বাড়িতে যাওয়ার জন্য। তো সবাই কনের বাড়িতে যাওয়ার পর এখানে কনে বসেছিল, সবাই একে একে খাওয়ালো। তারপরে কনের ওখানেও বিরিয়ানির ব্যবস্থা করেছিল, সাথে ছিল পায়েস। যেহেতু আমি পর্দা করি সেই জন্য আমি তো সবার সঙ্গে খেতে পারবো না, বিধায় আমাকে রুমে দিয়েছিল খেতে। তো এখানে ছিল চিকেন বিরিয়ানি, গাজর শসা সালাদ হিসাবে, আর ছিল পায়েস। তো তারপরে খাইয়ে দেয় আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আর বাসায় আসতে তো দেরি, বাচ্চাদের নাচানাচি তো করতে দেরি নেই, সাথে সাথে ওরা সবাই বক্স দিয়ে একদম নাচানাচি করা শুরু করে দিয়েছিল।
এতটা ভিড়ের চাপ যে আমি ভিডিও করারই কোনো স্কোপ পাচ্ছিলাম না। আর যেহেতু আমার এখন পর্যন্ত ভিডিওতে গান দেওয়ার পারমিশন নেই, মানে কপিরাইট চলে আসবে আর কি, তো যার জন্যে আমি কোনো প্রকার গানের সাউন্ড দিতে পারছি না, এমনিতে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আশা করছি সবার ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।